ভারত পশ্চিমবঙ্গের মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, নারীর উপর অত্যাচার হচ্ছে, আমার বোনের উপর অত্যাচার হচ্ছে। তার প্রতিবাদে আজকে যারা বলছে, যেসব মিডিয়ারা বলছে কংগ্রেস শেষ হয়ে গেছে, কংগ্রেস ক্যালেন্ডার হয়ে গেছে, তারা এসে দেখে যাও কত হাজার হাজার মা বোনেরা আজকে এই রাজপথে বসে আছে। আজকে আমাদের বাংলার মেয়েদের সুবিচার, আজকে যিনি বলেছিলেন বাংলার মেয়েকে চাই, সেই মেয়েকে আমরা বলতে চাই কোথায় আপনি? যেভাবে মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, আপনি কি বাংলার একা মেয়ে? আর এই মেয়েগুলো, এই বোনগুলোর কোনো দাম নেই। আপনি কোথায় আছেন? আপনি বেরিয়ে আসুন, বাংলার কংগ্রেস আপনাকে দেখিয়ে দেবে, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে কংগ্রেস মনে করলে কি না পারে। এই প্রধান প্রতাপ ব্রিটিশ সরকারকে এই জাতীয় কংগ্রেস উৎখাত করেছে, আপনাকে তৈরি করেছে জাতীয় কংগ্রেস, আপনাকে শেষ করবে জাতীয় কংগ্রেস। আমরা বলতে চাই সমস্ত মানুষের কাছে, আপনারা দল মত নির্বিশেষে।
ওরে বাপরে, কংগ্রেস পার্টির নেতাকর্মীরা এত কি করে বিরক্ত হয়ে গেল এটা তো ভেবে ওঠা যাচ্ছে না একদম। মনে হচ্ছে সামনে ইলেকশনের কারণে এদের মনে হচ্ছে মাথা গরম হয়ে উঠেছে, তাই জল ঝড়ে ভিজে ভিজে ছাতা মাথায় নিয়ে দেখুন মেয়েগুলোর অবস্থা দেখুন কি অবস্থা করেছে এরা ভাষণ দিতে দিতে। তো এই যে এক বছর আগে আরজিকর মেডিকেল কলেজের একটা ডাক্তারকে ধর্ষণ করে মেরে দেওয়া হলো, তখন এরা কোথায় ছিল? তখন মুখে আঙুল দিয়ে আঙুল কি গুঁজে অন্য জায়গায় এরা চুপচাপ বসেছিল, না এদের কোনো অন্য পার্টিকেল মানে পলিটিক্স চাপ ছিল যার জন্য ওরা তখন বেরোতে পারেনি? কিন্তু এখন এরা লাফিয়ে একদম শাড়ি ফাড়ি ভিজিয়ে মাথা ভিজিয়ে জলের মধ্যে ইলে হচ্ছে আপনার মিছিল বার করে ফেলেছে। রাজ কলেজের সামনে বসে বসে এই যে ভাষণ দিচ্ছে, আমার মনে হয় সেটাই করেছিল এরা। এরা কোন পার্টির দল? যারা বদনাম হয়ে গেলে, চোরচুরি হয়ে গেলে, যারা টাকা পয়সা নিয়ে অবিচার হয়ে গেলে কোনো কথা বলে না, মুখ খোলে না, তারাই আজকে মুখ খুলতে এসেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।